Hi friend, good morning. সকাল সকাল এই যে একটু বাজারে গিয়েছিলাম ঠাকুরের জন্যে, বৃহস্পতিবার যেহেতু ফুলমালা কিনবো, তাই এই যে ফুলমালা কিনলাম, তারপরে ঠাকুরের একটু মিষ্টি কিনবো। হ্যাঁ, তো বাজারের ভেতরেও একটু যাব, কারণ কিছু সবজি কিনবো আর একটু মাছ কিনবো। তো চলো যাই বাজারের ভেতরে। এই যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের বাজারটা কেন ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের বাজারটা না আগে খুব ভিড় হতো, এখন অনেকটাই ফাঁকা। তাই আমি আর মেয়ে নিজেদের মধ্যে আলোচনা করছি যে বাজারটা আগে কত ভিড় হতো, এখন তো সবাই অনলাইনে জিনিস কিনে নেয়, তো সবাই কুঁড়ে হয়ে গেছে, বাজারে আর কেউ যেতে চায় না। আমি নিজে বলছি, আমি নিজেও কিন্তু বাজারে অত বেশি আসি না। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার বাবার দোকান, আমার বাবার চালের বিজনেস। তো এই যে বাবার দোকানে একটু এসছিলাম, বাবা ওই নারকেল একটু কিনে দিল মাকে, তো ওই মায়ের জন্যই নিয়ে যাচ্ছিলাম। তো বাবার কাছে বেশ একটু দাঁড়িয়ে গল্প করলাম, তারপরে বাবাকে বললাম আমি একটু মাছটা কিনে নিয়ে আসি। এই যে মাছ, কী মাছ কিনবো বাজারে এলে না আমি বুঝতে পারি না। তা দেখছি মাছগুলো খুব নড়ছে জ্যান্ত, এই যে রুই মাছগুলো। তা ভাবলাম যে এই মাছটাই খাই, একটু হালকাও হবে খেতে। আর থেকে এই ফিরলাম, এখন অনেক কাজ পড়ে আছে, চলো দেখি কি রান্না করা যায়, রান্না করব। আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো মাছ ভাজা রেডি, চিকেন হচ্ছে, চিকেনটা প্রায় হয়েই গেছে, আর একটুখানি জলটা শুকালেই নামাবো। আছে ভাত, তারপর হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ওই রুই মাছের আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। হ্যাঁ, এটা কালকের লাউ চিংড়িটা একটু রয়েছে, আর স্যালাড। তারপরে এই যে মেয়ে আর আমি খেতে বসে গেলাম, এই ওকে খেতে দিচ্ছি, আমিও খাচ্ছি। তারপরে বাবা একটা ছোট্ট তাল নিয়ে এসেছিলো, কারণ নতুন জিনিস উঠলেই আগে আমার মা কী করে, ভগবানকে দেয়, তারপরে মা নিজে খায় বা আমাদেরকেও দেয়। তাই যে দেখো মা কি সুন্দর তাল বানা, মানে তালটাকে এ করেছে, গুলে নিয়েছে, তারপরে ওটা নারকেল দিয়ে সব সুন্দর করে মেখে আরও কলা অনেক কিছু দিয়ে এটাকে মেখে নিয়েছে। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে একটা একটা করে ছাড়ছে। দেখো আমার মা আজকে ভগবানকে তালের বড়া দেবে, কি সুন্দর তালের বড়া বানাচ্ছে। এই যে কতগুলো হয়েছে।
অনেকগুলো হয়েছে। মা কিন্তু করে খুব সুন্দর, টেস্টি হয় খেতে। করে আবার না দেখালেই হয় না, এই যে দেখিয়ে দিলাম। পরিশ্রম করছে প্রচুর, ঘেমে গেছে। সারাদিন আমি ঘামি, ও বিকেলে ঘামে। এই যে ঘেমে চান হয়ে গেছে। স্পেশাল চা হচ্ছে। ভাই দাদা ভাই তাকাও, বিজি মানুষ, কেউ দেখতে পায় না ওনাকে। এই যে বেড়াতে এসছে আমার বাড়িতে আজকে।
সবাই দেখতে পায়।
সবার আগে তোকে তুলতে হবে। টিভিটা চলুক। একটা ওই যে মানে এসছে আমার বাড়িতে।
কেউ একটা কিনেছে।
দেখ,
প্লাস্টিকের প্লাস্টিকের বাইরে হবে না।
হ্যাঁ, ঝাঁঝ আছে হেবি ঝাঁঝ।
হ্যাঁ লঙ্কাগুলো খুব ঝাঁঝ বলছে,
এই আজকে গাছ থেকে পেরিয়ে নিয়ে আসলাম, আসার একটু আগে।
এইটুকু পেরে নিয়ে এসছে, নিয়ে আসলে বেশি করে পেরে নিয়ে এসছে।
দুটো তো গাছ, দুটো গাছে অল্প অল্প হয়েছে, তাই নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই পাকা লঙ্কাগুলো টবে লাগিয়ে দেবে, ভালো গাছ হবে।
লাগাতে দেয় না। লঙ্কা পেঁপে গেছে। হ্যাঁ, মিনি কি বিস্কুট দিল?
এই লঙ্কাটা, এই তোকে এই লঙ্কাটা দিচ্ছি, দাঁড়া দে।
হ্যাঁ, মিষ্টি খাবি কি মিষ্টি মিষ্টি বিস্কুট না ব্রিটানিয়া রয়েছে প্রজাপতির মধ্যে।
এই দুটো লঙ্কা সব নিয়ে এলাম।
কি এগুলো? আমি তো কিছু বলিনি, তুমি বেরোলে কি সব নিয়ে এলে?
কেন এটা লাগবে না? সর্ষের তেল
ও সর্ষে তেল আছে তো, ওই তো ওইটা আর এক প্যাকেট আছে ভেতরে, আছে বালতিতে।
কত আছে? এক কোথায় এক প্যাকেট আছে? এই চা,
এ বাবা চা রয়েছে, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো?
চা খাবে না? চা চা ফেরত দিয়ে দেবো, আমারই পয়সা বাঁচবে।
এক দু প্যাকেট চা আর এক প্যাকেট ঘরে রয়েছে রান্নাঘরে।
তা তো থাকবেই তো, চা যদি ঘরে না থাকে তাহলে পরে কি খাবে?
আর কি এনেছো?
দু প্যাকেট বিস্কুট, বিস্কুটটা ফেরত দিয়ে দিই। চা বিস্কুট, চা লাগে না, শুধু বিস্কুটটা লাগে।
না না বিস্কুট লাগে, বিস্কুটটা শেষ হয়ে গেছে। না লাগবে, সবই লাগবে, কিন্তু এই মুহূর্তে না আনলেও চলতো।
ডালটা, মুগ ডাল কি আড়াইশো আনবো, হাফ করে নিয়ে আসি, হাফ ফেরত দিয়ে দিই।
না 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 সব লাগবে। মুগ ডাল এনেছো আর?
আর এনেছি এই এ তোমার ছোলা, কাঁচা ছোলা।
হ্যাঁ এটা তো রোজ লাগে খেতে।
আর মটর এনে বলেছিলাম, মটরটা নিয়ে এসেছি পাঁচশো।
না ভালো করেছো এনেছো, এগুলো লাগবে।
আর আমার ফেভারিট কাবলি ছোলা, আমি খুব খাই। এই যে তোমার তরকা ডাল, আর ওটস ওটসগুলো এনেছি, তাহলে ফেরত দিয়ে দেবো।
ওটস কেউ খাবো না, প্লিজ এগুলো ফেরত দিয়ে দেবে।
ঠিক আছে, এটা থাক, ফেরত দিয়ে দেবো।
কি এনেছো কেন?
এনেছি, যদি খাও বলা তো যায় না।
তুমি তো জানো আমি খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের প্যাকেটগুলো নিয়ে এসেছি চায়ের জন্য। আর মাথার কালার লাগবে না, এটা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ এইটা তো অত লাগাই না, আমি তো ওইটা লাগাই।
এটা লাগাবে না, তাহলে ফেরত দিয়ে দিই।
না ঠিক আছে, এনেছো যখন রাখো, যখন ইচ্ছে হবে রাখো।
হ্যাঁ ঠিক আছে।
খেতে দিয়ে দিলাম, রাত হয়ে গেছে, আমিও খেতে বসে গেছি, মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, good night.